Despite bombing Natanz and other nuclear sites, Israel has failed to inflict much damage. Will the U.S. unleash its 15-ton monster bomb, which Netanyahu is asking to take out Iranian?
ইরানের ভূগর্ভে নির্মিত পারমাণবিক স্থাপনাগুলোর উপর আঘাত হানতে সক্ষম যেসব অস্ত্র রয়েছে তার একটি এখনও অব্যবহৃত রয়ে গেছে এবং সেটি এখন পর্যন্ত ইসরায়েলের নাগালের বাইরে রয়েছে। এটির নাম GBU-57AB massive ordnance penetrator, অর্থাৎ MOP, যা সম্পূর্ণ মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে। MOP কোনো পারমাণবিক বোমা নয়, অর্থাৎ এটি কোনো নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে না, কিন্তু এটি এমন এক নন নিউক্লিয়ার বাংকার ব্লাস্টার বোমা যা মাটির নিচের বাংকার ধ্বংস করে ফেলতে পারে। এ ধরনের বোমার দিক থেকে এটি পৃথিবীর সবচেয়ে বড়। নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম শক্তিশালী বোমা বা ক্ষেপণাস্ত্রের ওজন 30,000 পাউন্ড বা 13,600 কেজি। এটি সম্ভবত ইরানের পারমাণবিক স্থাপনা ফর্দো কমপ্লেক্সকেও ভেদ করে বিস্ফোরণ ঘটাতে পারে, যা কিনা পাহাড়ের অনেক নিচে অবস্থিত। এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ইসরায়েলকে MOP ব্যবহারের অনুমতি দেয়নি। মার্কিন সরকার জানিয়েছে GBU-57AB হল এমন একটি শক্তিশালী অস্ত্র যা মাটির গভীরে থাকা শক্তিশালী বাংকার ও টানেলে আঘাত হানতে সক্ষম। এই বোমাটি প্রায় 6 মিটার লম্বা এবং এটি মাটির প্রায় 200 ফিট অর্থাৎ 61 মিটার গভীরে প্রবেশ করে বিস্ফোরণ ঘটাতে পারে বলে ধারণা করা হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আর যদি ধারাবাহিকভাবে একের পর এক বোমা ফেলা হয় তাহলে প্রতিটি বোমার বিস্ফোরণ মাটির আরও গভীরে গিয়ে প্রবেশ করতে সক্ষম। MOP বোমা নির্মাণ করেছে বোয়িং। এটি এর আগে কখনোই যুদ্ধে ব্যবহার করা হয়নি। তবে এটি যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যের হোয়াইট হাউস স্ট্যান্ডস মিসাইল রেঞ্জে পরীক্ষা করা হয়েছে। এই বোমাটির প্রায় 21,600 পাউন্ড, যা কেজিতে ধরা গেলে 9,800 KG. Massive ordnance air blast MOAB বোমার চেয়েও বেশি শক্তিশালী। MOAB বোমাকে মাদার অফ অল বোম্বার্সও বলা হয়। এটি 2017 সালে আফগানিস্তানে ব্যবহার করা হয়েছিল। বর্তমানে শুধু যুক্তরাষ্ট্র B-2 spirit বিমান ও MOP বোমা বহনে সক্ষম। এই বিমান স্টিল বোম্বার বা B-2 নামেও পরিচিত। অস্ত্র ও প্রতিরক্ষা প্রযুক্তি নির্মাতার প্রতিষ্ঠান নর্থ গ্রুপ গ্রুম্যান কোম্পানির নির্মিত এই বিমানকে বলা হয় মার্কিন বিমান বাহিনীর সর্বাধুনিক বিমান। প্রস্তুতকারকের মতে B-2 প্রায় 40,000 পাউন্ড অর্থাৎ 18,000 কেজি অস্ত্র বহন করতে পারে। তবে মার্কিন বিমান বাহিনী দাবি করেছে বিমানটি একসাথে দুটি বাংকার ব্লাস্ট করার মতো বোমা সফলভাবে বহন করেছে, যার ওজন 60,000 পাউন্ড অর্থাৎ 27,000 কেজি। পুনরায় জ্বালানি না নিয়ে এই বিমান একসাথে 7,000 মাইল অর্থাৎ 11,000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর আকাশ থাকা অবস্থায় একবার জ্বালানি ভরলে প্রায় 11,500 মাইল অর্থাৎ 18,500 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। পৃথিবীর যে কোনো জায়গায় এক ঘন্টার মাঝে পৌঁছে যেতে সক্ষম বলেও দাবি নর্থরপ গ্রুম্যান কোম্পানির।
রাজধানী তেহরান থেকে প্রায় 60 মাইল অর্থাৎ 95 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে কোম শহরের কাছে একটি পর্বতের নিচের অবস্থান। 2006 সালে নির্মাণ শুরু হয় এবং 2009 সালে এটি কার্যকর করা হয়। ওই বছরই তেহরান প্রথমবারের মতো প্রকাশ্যে ফর্দো অস্তিত্ব স্বীকার করে। এই স্থাপনাটি প্রায় 80 মিটার অর্থাৎ 260 ফিট পাথর ও মাটির গভীরে অবস্থিত এবং ইরান ও রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত। 2023 সালে মার্চে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি জানায়, ইরানের একটি স্থানে এমন ইউরেনিয়াম কণা পাওয়া গেছে যা প্রায় 83.7% পর্যন্ত পরিশোধিত এবং পারমাণবিক অস্ত্র তৈরির মানের কাছাকাছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক কর্মসূচি ধ্বংস করাই হলো ইসরায়েল হামলার মূল উদ্দেশ্য। তবে ইসরায়েল নিজেও এমওপি ব্যবহারের সক্ষমতা নেই এবং ইরানের বিরুদ্ধে হামলা সরাসরি অংশগ্রহণ না করলেও যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এককভাবে এই বোমা ব্যবহারের করার অনুমতি দিবে না। ফলে ইরানের বিরুদ্ধে শেষ অবধি এই বোমা ব্যবহার করা হবে কিনা তা নির্ভর করছে যুক্তরাষ্ট্র এখানে কতটা সরাসরি জড়াতে প্রস্তুত। এদিকে ইরানের সব সময় দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি একেবারে শান্তিপূর্ণ উদ্দেশ্যে এবং তারা কখনোই পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করেনি। ইরানের বিরুদ্ধে এমওপি ব্যবহার করা হলে সাফল্য এখনও নিশ্চিত না, কারণ ফরদোর প্রকৃতি, গভীরতা এবং প্রতিরক্ষা ব্যবস্থা এখনও সম্পূর্ণ অজানাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।